পাঁচই আগস্ট আজকে চৌঠা আগস্ট আগামীকালকে পাঁচই আগস্ট ঐতিহাসিক পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের এই দিনে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের দীর্ঘ শাসনামলে রাতের ভোট দিনের ভোট বিভিন্ন ভোটের অবসান ঘটেছিল বাংলাদেশের মানুষের মধ্যে একটা বড় অংশ জেগে উঠেছিল আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী থাকার পরেও মানে মানবিকভাবে মানসিকভাবে দুর্বল হয়ে গেছিল এক শেখ পলায়নে বাংলাদেশে যে আওয়ামী লীগ আছে মাঝে মাঝে আমাদের দেখতে হয় হেলমেট পরে রাতের আধারে পনেরো জন একটা মিছিল দিচ্ছে বৃষ্টির দিনে রাস্তার মধ্যে খালি রাস্তা হঠাৎ করে একটা মিছিল অথবা কাক ডাকা ভরে পনেরো বিশ জন উপর মিছিল দিচ্ছে আমরা বুঝতে পারি এই দেশে আওয়ামী লীগ আছে কেন আসলে এই পরিণতি হল এটা জন্য দীর্ঘ ইতিহাস অনেক কিছুই ঘটছে অনেক কিছুই করছে আর যে কোনো সাম্রাজ্যের পতন হয় তো পতন থেকে যে শিক্ষণীয় বিষয়গুলো সেগুলোকে আমরা নিচ্ছি এই দেশের মানুষ না উনিশশো একাত্তরে জামাতের শত বিতর্কিত ভূমিকার পরেও আজ পর্যন্ত জামাতের প্রত্যেকটা কর্মী তারা মনে করে একাত্তর সালে বাংলাদেশ বিরোধিতা জামাতের ছিল আওয়ামী লীগ সরকার করছে যত জুলুম অত্যাচার করছে আওয়ামী লীগের নাইনটি এইট পার্সেন্ট কর্মীরা মনে করে শেখ হাসিনা সঠিক ছিল তিনি যা করছেন সঠিক এই টেন্ডেন্সির কারণে বাংলাদেশ সামনের দিকে যাইতে পারে না কথা বলছি আগামী কালকে কি ঘিরে বাংলাদেশে এই মুহূর্তে সরকারের মধ্যে উত্তেজনা আছে টেনশন আছে হাজার হাজার গোয়েন্দা বিভাগ আমাদের পুলিশের যত ডিপার্টমেন্ট আছে এনএসআই ডিজিএফআই যতগুলো ডিপার্টমেন্ট আছে আগামী কালকের জন্য সচেতন কারণ পাঁচই আগস্ট ঘিরে বড় ধরনের একটা পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগের এমনটা দাবি করেছে বিভিন্ন সংস্থা গোয়েন্দা মন্ত্রণালয় আর বিভিন্ন যে সেক্টরগুলো আছে আর এই দিনটাকে ঘিরে অলরেডি বাংলাদেশের বিভিন্ন জায়গায় সরকারের আপনার বিভিন্ন অভিযান চলছে আমি যেমন আওয়ামী লীগ বড় কোন ঘটনা ঘটাবে। আর সেই নাশকতাকে ঠেকাতে সারা দেশে বিশেষ অভিযান শুরু করেছে পুলিশ। আপনার তিন আগস্ট থেকে চব্বিশ ঘন্টায় শুধুমাত্র রাজধানী ঢাকাতেই বিভিন্ন এলাকায় কার্যক্রম মানে নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে একুশ জনকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই গ্রেপ্তার চলছে কেন গেল দুই থেকে তিন দিন আগে আমরা একটা নিউজ দেখছিলাম যে একটা বড় ধরনের কমান্ডো বাহিনী তৈরি করা হচ্ছে আর এটাকে লিড করছেন ভারতে থাকা শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং আমাদের সেনাবাহিনীর একজন মেজরের নামও কিন্তু কানেক্টেড হচ্ছে যিনি গ্রেপ্তার হচ্ছেন এবং তার স্ত্রী এস কিন্তু এই মুহূর্তে জিজ্ঞাসাবাদে আছেন তো এই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের মধ্যে একটা ভয় তো আছে আওয়ামী লীগ ফিরে আসবে আওয়ামী লীগ উঠতে পারে আবার গোপালগঞ্জে এনসিপির সাথে যা ঘটছে এগুলো দেখার পরে ভয়ের জায়গাটা কিন্তু থেকেই যায় আর একটা দুঃস্বপ্ন এনসিপি বা ইউনুস সহ যারা আছেন তাদের স্বপ্নে কিন্তু বিরাজমান আবার শেখ হাসিনার যে ডাইনি মার্কা ছবি টবি পাবলিক আঁকে এটি দেখলে এমন তো গোমের মধ্যে অনেকের ভয় লাগে আর যারা শেখ হাসিনার এই ক্ষমতা থেকে সরাইছে বা বিভিন্ন প্ল্যানিং এ কানেক্টেড ছিল স্বাভাবিকভাবে তারা হয়তোবা আরো একটু বেশি ভয় পায় যাই হোক এই ভয়কে জয় করার জন্য সারা বাংলাদেশে সরকারের বিশেষ অভিযান চলছে এবং চলবে আগামী পাঁচই আগস্ট আপনারা জানেন যে জুলাই সনদ ঘোষণা করা হবে আর এই জুলাই সনদে অনেক কিছু কানেক্ট থাকবে আর এই জুলাই সনদ ঘোষণাকে বা উপস্থাপনকে কেন্দ্র করে সর্বোচ্চ নিরাপত্তার চাদরে সারা বাংলাদেশকে ঢাকা হচ্ছে যে কোনো জায়গায় দুইজন চারজন পাঁচজনের বৈসা মিটিং গোয়েন্দা তথ্য কিন্তু চলে আসতেছে এমনকি প্রযুক্তির মাধ্যমেও নজরদারি করা হচ্ছে বিভিন্ন জায়গায় হোয়াটসঅ্যাপ গ্রুপ টেলিগ্রাম গ্রুপ যত রকমের গ্রুপ আছে ফেসবুক গ্রুপ সবগুলো কিন্তু নজরদারিতে আছে কেন যেন আওয়ামী লীগ কোনোভাবে বড় ধরনের ঘটনা ঘটাইতে না পারে আমাদের পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে একটি মহল বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে সেটি মোকাবেলায় ঢাকার বিভিন্ন এলাকায় অভিযান চালাচ্ছে সরকার আর এছাড়া আরো বিভিন্ন জায়গাতে যে সারা বাংলাদেশ থেকে ঢাকাতে বিভিন্ন নেতাকর্মীরা ঢুকতে পারে আওয়ামী লীগের ঢাকাতে একটা বড় ধরনের ঘটনা ঘটাবে সে আশঙ্কা থেকে কিন্তু এই অভিযান চলমান আছে এখন আসলে কি আওয়ামী লীগ পাঁচই আগস্ট কিছু ঘটাবে আমার ধারণা এই সক্ষমতার এই মুহূর্তে আওয়ামী লীগের নাই দেখেন নেতাকর্মী অনেক আছে সব তলে তলে তো তলে তলে থেকে বের হওয়ার জন্য সরকার যে হার্ড লাইনে আছে এটা সাহস করবে না ঠিক যেই সিস্টেমে আওয়ামী লীগ সবাইকে দামাই রাখছিল কাছাকাছি সিস্টেম কিন্তু চলতেছে মনে হয় খুব বড় কিছু ঘটবে বা আওয়ামী লীগ এই মুহূর্তে এই ধরনের বোকামি করবে ভালো থাকুন